হাজীগঞ্জে গায়ে হলুদ অনুষ্ঠানে হৃদরোগে আক্রান্ত হয়ে বরের মৃত্যু। মোহাম্মদ হাবিবুল্লাহ রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জে গায়ে হলুদের অনুষ্ঠানে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে ১৯ বছর বয়সী বর রনি মিজি। বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলার দ্বাদশগ্রাম ইউনিয়নের কাপাইকাপ গ্রামের মিজি বাড়িতে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত রনি মিজি ওই বাড়ির বিল্লাল মিজির ছেলে। আজ শুক্রবার দুপুরে তার বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল, কিন্তু বিধাতার ইচ্ছায় শুক্রবার দুপুরে বিয়ের পরিবর্তে জানাজা দিয়ে শেষ বিদায় জানান গ্রামবাসী। তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। এ ঘটনায় নিহতের স্বজন সহ এলাকায় শোকের ছায়া নেমে আসে। এদিকে বরের মৃত্যুর খবর শুনে অসুস্থ হয়ে পড়েন কনে ও তার প্রবাসী বাবা। কনেকে কুমিল্লার একটি হাসপাতালে এবং তার বাবাও প্রবাসী চিকিৎসাধীন। তাদের অবস্থাও আশঙ্কাজনক বলে জানা যায়। জানা গেছে, রনি মিজি গত বছর hajigonj মডেল সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন। পড়ালেখার সময় পার্শ্ববর্তী শাহরাস্তি উপজেলার এক মেয়ে সহপাঠীর সাথে পরিচয়। পরিচয় থেকে প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে দুই পরিবারের সম্মতিতে বিয়ের আয়োজন। নিকট আত্মীয় স্বজনকে বিয়ের আমন্ত্রণ সহ সকল প্রস্তুতি সম্পন্ন। শুক্রবার দুপুরে বিয়ে। বৃহস্পতিবার রাতে বরকনের নিজ নিজ বাড়িতে ঘটা করে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান। কিন্তু উৎসবমুখর পরিবেশ বিষাদে পরিণত। বর রনি মিজির গায়ে হলুদ চলাকালে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিক পরিবারের লোকজন তাকে নিয়ে চাঁদপুর সদর হাসপাতালে রওনা দেন এবং পথেই তিনি মারা যান। বিষয়টি নিশ্চিত করে দ্বাদশগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান আবু তাহের প্রধানিয়া বলেন, রনি মিজির দাফন কাফনে উপস্থিত ছিলাম। তার মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে।